ঠিক আছে, যেমনটা দেখছেন তামিম ইকবাল খান ম্যাচ শেষ করে, ম্যাচ দেখা শেষ করে তিনি আসলে বের হয়ে যাচ্ছেন এবং খুব স্বাভাবিকভাবে গণমাধ্যম কর্মীদের যেই ভিড় সেটাও খুব প্রত্যাশিত, কারণ তামিম ইকবাল মাঠে এসেছেন, এটা যেন অনেক বড় একটা খবর। শারীরিকভাবে তিনি অসুস্থ ছিলেন, সবথেকে বড় ব্যাপার, সেখান থেকে কিছুটা সুস্থ হয়ে তিনি আবার উচ্চতর চিকিৎসার জন্য সিঙ্গাপুর গিয়েছিলেন এবং সিঙ্গাপুর থেকে আমরা যতদূর জানতে পেরেছি যে তিনি আজই ফিরেছেন এবং ফিরেই তিনি আসলে মাঠে চলে এসেছেন। খেলার প্রতি আসলে যে আবেগ বা দলের প্রতি যে আবেগের যে ব্যাপারটা সেটাই আসলে আমরা দেখতে পেরেছি। শাওন, আপনিও এখানে উপস্থিত ছিলেন তামিম যখন চলে গেলেন। সার্বিকভাবে আমরা আসলে তার শারীরিক অবস্থাটাই একটু বলি, কারণ আপনি ওই দিন যেদিন আসলে ঘটনাটা হয়েছিল সেদিনও বিকেএসপিতে ছিলেন, হাসপাতালে আপনি লম্বা সময় ধরে কাটিয়েছেন, পরিস্থিতি দেখেছেন, আজকেও তামিম ইকবালকে দেখলেন। খুব সংক্ষেপে যদি বলতেন যে তামিমের ইমপ্রুভটা বা কেমন পজিটিভ মনে হয়েছে তামিমের মাঠে ফেরার পুরো ব্যাপারটা।
এখানে ব্যাপারটা হচ্ছে অনেকেই আসলে জানতেন না তামিম ইকবাল বাংলাদেশে। তিনি গত রাতেও তার স্ত্রীর সাথে একটা ছবি আপলোড দিয়েছিলেন। তিনি সবাই জানতেন তামিম ইকবাল সিঙ্গাপুর, এবং আজকে তার চাচা আকরাম খান তিনি গণমাধ্যমে কথা বলেছিলেন, তিনিও বলেছিলেন যে সে সিঙ্গাপুরে চিকিৎসা নিয়েছে, সে ভালো আছে। কিন্তু এর পরবর্তীতে আমরা দেখলাম যে তামিম ইকবাল একদম, আমি যতটুকু শুনেছি, জানি না কতটুকু ট্রাস্টেড সেটা, সেটা হচ্ছে এয়ারপোর্ট থেকে তিনি সরাসরি মিরপুরেই নাকি ম্যাচ দেখতে এসেছেন। সেটা আমি জানি না আসলে, সেটা আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে বলতেও পারছি না, এটা আমার শোনা কথা, গুঞ্জন।
বাট শোনা যাচ্ছে, এমনটাই শোনা যাচ্ছে।
তবে ব্যাপারটা হচ্ছে, তবে আজকে তিনি ঢাকায় এসেছেন, সিঙ্গাপুর থেকে এসেছেন, এটা সত্য। এসেই সরাসরি আজকে এসে এক বাসায় বসে থাকেননি, একেবারে Abahani Mohammedan match, high voltage match, সবচাইতে বড় ম্যাচ এই টুর্নামেন্টের, এবং মোহামেডানের শিরোপা জিততে হলে এই ম্যাচটা জিততেই হতো, হারলে চার পয়েন্টের ডিফারেন্স হয়ে যাবে। সেখানে আজকে তামিম ইকবাল হয়তোবা তিনি চেয়েছেন যে ম্যাচটা মাঠে বসে তিনি হয়তোবা থাকলে অনেকটা প্লেয়াররা একটু মোটিভেটেড হবেন, প্লেয়াররা একটু স্পিরিট পাবেন, খেলার একটা স্পৃহা তৈরি হবে। আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা তাই। আর এমন একটা বড় ম্যাচ, গুরুত্বপূর্ণ ম্যাচ, তিনি তো ক্যাপ্টেন দলটার ক্যাপ্টেন, দূর থেকে মিস করতে চাননি। আর ইমপ্রুভমেন্টটা যেহেতু অ্যাজ অ্যান তিনি একজন অ্যাথলেট, অ্যাথলেটদের যেটা হয় যে ইমপ্রুভমেন্টটা খুব ভালো হয় তাদের সব কিছু, আর উন্নত চিকিৎসাও তামিম পেয়েছেন, পাচ্ছেন, ভালো ট্রিটমেন্টের মধ্যে আছেন, ভালো একটা কেয়ারের মধ্যে আছেন। সো আমার কাছে মনে হচ্ছে এই কারণে আসলে তামিমেরটা হয়তো বা অনেকের কাছে সারপ্রাইজিং লাগতে পারে যে খুব দ্রুতই কিনা ইমপ্রুভ করেছেন কিনা, এত বড় একটা সমস্যা থেকে খুব স্বাভাবিকভাবেই এরকম একটা ব্যাপার মনে কৌতূহল জাগতেই পারে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে একদম তিনি তো সবসময় ভালো ফিটনেস মেনটেন করে চলেছেন, অনেক সময় তার ফিটনেস নিয়ে কথা হলে তিনি সেখানে সেটা ইমপ্রুভ করেছেন, সাথে সাথে ওভারকাম করেছেন। তো অ্যাজ অ্যান অ্যাথলেট এই কারণেই হয়তো বা তার ব্যাপারটা খুব তাড়াতাড়ি রিকভার করতে পেরেছেন।
খুব স্বাভাবিক ব্যাপার এটি। এবং ডক্টর যখন আসলে বাংলাদেশে থাকা অবস্থায় একটা প্রেস মিট আমরা দেখেছিলাম, সেখানে তিনি বলেছিলেন তিন মাস মতো সময় লাগতে পারে তামিমের মাঠে ফেরার ব্যাপারে, এবং আজকে তিনি মাঠে খেলা দেখতে এসেছেন। খুব বেশি আসলে মন্তব্য করার কিছু নেই। তারপরেও আমি আমার কাছে কেন যেন মনে হচ্ছে ওই যে তিন মাস পরে যে তিনি ফিরবেন সেটার একটা রিহার্সেল হয়তোবা শুরু হচ্ছে, কারণ মাঠে মাঠের মানুষ মাঠে ফেরার যে ব্যাপারটা এবং সবকিছু মিলিয়ে আসলে তামিম ইকবালকে মাঠে দেখাটাও কিন্তু একটা বড় খবর, স্বস্তির খবর।
মাঠের মানুষ মাঠের স্বস্তি।
নিশ্চিত করেই আজকে সোশ্যাল মিডিয়ার সবখানেই এটা নিয়ে আলোচনা হচ্ছে যে তামিম আবারও মাঠে ফিরতে পারছেন এবং তিনি আসলে ক্রিকেটটাকে যে আসলে কতটা ভালোবাসেন সেটারই একটা প্রমাণ, না হলে তো আসলে এমন শরীর নিয়ে মাঠে তিনি আসতেন না। সবকিছু মিলিয়ে এটাই ছিল এখন পর্যন্ত আপডেট। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আমার সাথে রয়েছেন ইশতিয়াক শাহরিয়ার শাওন এবং আমি ওয়াহিদ মুরাদ।
টোয়েন্টি ফোরও পাইছি, পাইছো না? পেয়ারা কয় কে বন্ধ করে।